दैत्य गदाधर सुभासादि सवी गौर भक्त वृंद हरे कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे मुकम करति बाच अलंग पंग कृपा तम हम वन्दे परमानंद माधवम सुवृंदनातरणम श्री चैतन्य ईश्वरम मम अम्बिशि पादाय कृपम दस्यै भूतरव सिमति जयपताकासम भगवत गीता नवम अध्याय 28 नंबर श्लोक सुभा सुभा फले एवम मक्ष से कर्म बन्ध सन्यास जोग आत्मा मुक्त शुभ मंगलमय अशुभ अमंगल कर फल ही फल एवं ये मोक्ष से मुक्त कर्म कर्म बंधन ही बंधन सन्यास त्यागर जोग जोग जुक्ता आत्मा मानों को दृढ़वावरे लगाए रखो, विमुक्ता, मुक्ता, मुक्ता मां, मत्ते, उपेस्से में पायो, यही प्रकार समस्त प्रकार शुभ अशुभ शुभ कार्यों प्रलोभ मुक्तोहित परिवा, एवं त्यागर ए विधि अवलम्बन द्वारा तो मुक्तोहित्व, यह मोह पाखों को তো উন্নত পদেশ অনুসারে যে কৃষি চেতনার কার্য করে তাহলে যুক্ত কুহা যায় যে কুহলা সন্ন্যাস যোগ যুক্ত আত্ম বিমুক্ত মাম উপবিশেষ তো এই যুক্ত আত্ম যুক্ত হব কা সাথে না ভগবান ভগবত চেতনার যুক্ত হব আমি কিন্তু ভগবান সঙ্গে যুক্ত হবা তাহলে ভগবান যুক্ত নাকি যদি সৃষ্টি তা সৃষ্টি হইচ সব কিছু আমি তা অংশ তাহলে আমার সঙ্গে যুক্ত তো আছেই তাহলে বিযুক্তটা কোটি আছে না চেতনাটা বিযুক্ত আছে আমি কৃষ্ণ চেতনার নুহ সেটা যুক্ত নুহ কৃষ্ণ চেতন্য আসলে সেটা হচ্ছে যুক্ত আত্ম পারিভাষিক শব্দ হোচি বৈরাগ্য রূপ গোস্বামী দ্বারা এর ব্যাখ্যা করা যাই অনয় যথার যত নির্বৃষ্ণ সম্বন্ধ বৈর যুক্ত বৈরি থাকে রূপকৃষ্ণ কৌ যে পর্যন্ত আমি ভৌতিক দুনিয়া সে পর্যন্ত আমি কাজ করিয়া হার্য ব্যতম একমুর্ত রিপারি সে কথা কৃষ্ণ অরবিন আগর তোমে প্রকৃতি রশবর্তী কি অসহায় অবস্থা অবসহ অবসর অসহায় ভাবে ତମକୁ ବାଧ୍ୟତାମୂଳକ କର୍ମ କରିବାକୁ ପଡିବ ତ ନ ଚାହିଁଲେ କର୍ମ କରିବାକୁ ପଡିବ ସେଇଥିପାଇଁ କୁହାଯାଉଛି ଯେ ଆମେ କାମରୁ ବିରତ ହେଇପାରିବାନି କର୍ମ କରିବାକୁ ପଡିବ ତେଣୁ ଯଦି କର୍ମ କରି ଫଳ ପୃଷ୍ଠକୁ ଅର୍ପଣ କରାଯାଏ ତେବେ ତାକୁ ହିଁ ଯୁକ୍ତ ବୈରାଗ୍ୟ କୁହାଯାଏ ଯୁକ୍ତ ବୈରାଗ୍ୟ কর্মরে যুক্ত হয় কি বৈরাগ কর্ম ত্যাগ এবং ফল যুক্ত বৈরিকটা কম হচ্ছে না আমি কর্ম ক্যাগ করুনে ফলটি ত্যাগ করছি এটা বিক আছে কর্ম ত্যাগ করা কর্ম ফল ত্যাগ করা এটা অলগা জিনিস ভগবত গীতার কর্মকু ত্যাগ করা কথা নাকি কর্মফল ত্যাগ করা উৎসাহিত করাছে বাস্তবের এই প্রকার ত্যাগ ভূমিকার অবস্থান করলে এই প্রকার কর্ম ব্যক্তির মন দর্পণ কু স্বচ্ছ কর্মফল প্রতি অনাশক্ত কর্ম করি কর্মফল প্রতি অনাশক্ত মানে কর্মফল ভগবান দ্বা কর্ম রাখা कर्म फल पाई आसक्ति ना आशा भी नही मन सब निर्मल रही है फल रम आशा कले मन अशांत रही उद्बेग हमें बर्ण आश्रम से कर्म को कर छाड़ दब कर्मी क्रमश ଆଧ୍ୟାତ୍ମିକ ଅନୁଭୂତି ଲାଭରେ ଉନ୍ନତି କଲେ ସେ ସମ୍ପୂର୍ଣ୍ଣ ରୂପେ ପରମ ପୁରୁଷ ଭଗବାନ ଠାରେ ଆତ୍ମସମ୍ପମିକ ଅବସ୍ଥା କଣ କରାହେଲା ଯେ ତୁମେ ବର୍ଣ୍ଣ ଆଶ୍ରମ ଅନୁସାରେ କର୍ମ କର ଦ୍ୱିତୀୟ ଷ୍ଟେଜରେ କଣ କୁହା ହେଲା ସେ କର୍ମ ଟିକେ ଭଗବାନଙ୍କୁ ଅର୍ପଣ କର ତ ଭଗବାନଙ୍କୁ ଅର୍ପଣ କଲେ କଣ ହବ ନା କର୍ମ ଫଳରୁ ବନ୍ଧନରୁ ମୁକ୍ତି ପାଇବ ଆଉ ଯେତେବେଳେ କର୍ମ ବନ୍ଧନରୁ ମୁକ୍ତି ପାଇବ ତାପରେ ভগবান ঠিক আত্মসমর্পণ করা সুবিধা হব শেষে সে মুক্ত হব এই মুক্তি কথা বিশেষ রূপে বর্ণনা করা এই মুক্তি দ্বারা সে হয়ে রেসি একা করি এটা কথা কেলা মুক্তি মানে কন আমি তো জানিছে যে কর্মী মানে স্বর্গ লাভ করবে জ্ঞানী মানে মুক্তি লাভ করিবে যোগী মানে পরমাত্ম দর্শন করবে ভক্ত মানে ভগবত ধাম কু প্রা হবে তো মুক্তি মানে সঙ্গে সঙ্গে বুঝা জ্ঞানী মান গতি হচ্ছে মুক্তি মুক্তি মানে শাস্ত্র অনুসারে জাঁ যে নিরাকার ব্রহ্মরে হইয কিন্তু এই মুক্তি শব্দটি সববে এই অর্থ কু বুঝা না এই মুক্তিটা ব্রহ্মজতের মিছে কে কাকার হই যা মুক্তি ন বরং ভগবত धाम বৈকুণ্ঠলকের প্রবেশ করিয়া যে মুক্তি এটাকে অত্যন্তক মুক্তি কহা হল ব্রহ্মজতিরত বলে সেটি পতনের চান্স রইছে আর কিছুনা পরুপদং তথা পচন্ত আধা বৈকুণ্ঠলকের প্রবেশ করলে। ଯଦିବର୍ତ୍ତନ୍ତେ ତ ଧାମ ପରମ ସେଠିକୁ ଆସିବାକୁ ପଡିବ ତ ସେଟାକୁ କଣ କୁହା ହେଲା ସେଟା ହଉଛି ଆତ୍ୟନ୍ତ ମୁକ୍ତି ଚରମ ମୁକ୍ତି ବ୍ରହ୍ମ ଜ୍ୟୋତିରେ ଯୋଉ ମୁକ୍ତିଟା ଆତ୍ୟନ୍ତ ମୁକ୍ତି ମୁକ୍ତି ତ ଏଠାରେ ପରିଷ୍କାର ଭାବରେ କୁହାଯାଉଛି ମା ଉପାଷୀ ସେ ମୋ ପାଖକୁ ଆସେ ସେ ବ୍ରହ୍ମଜ୍ୟୋତିକି ଯିବା କଥା କୁହାଯାଉନି মা মো পেস আসে তা সহ ফসে ভগবান ফেরি যা বি জীবন আমি বহু কর্ম করছি লোক মানে বিভিন্ন কর্মরে ব্যস্ত রেকি তা অসল গৃহ কু যার কথা কে চিন্তা বিভিন্ন প্রকার সুখরে রহবার ব্যবস্থা করছেন স্বর্গকে কে যার ব্যবস্থা করছেন দুঃখ নিবৃতি চেষ্টা করছেন এই গুড়ে যে লাভ হইচি এটি আত্যন্ত কল্যাণ হোনি যা না কুকুর পন্থস সরণম যথা পথিক বহু রাস্তা বুলি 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 তা ঘর কু যে ফের আসব সে ঘরে যে যারাম আছে ফাইভ স্টার হোটেল রে সেটি পাইনি সে যায় ईस्ट और वेस्ट होम इज द बेस्ट पाश्चात्य जगत को जाओ जा, जा, जा और पूर्व जगत रहो अमेरिका जाओ यूरोप जाओ भारत जो भी जाओ ना जितने फैसिलिटी सब ना कहीं होम इज द बेस्ट घर को आशा रहे तो जीवर असल कल्याण हो स्व गृह को फेरी जीवा स्व गृह भगवत धाम भगवान पाख फेरी जावा से परम ना তো মুক্তির পাঁচটি বিভিন্ন স্তর অথার বিশেষ করে বর্ণনা করা যাইছে যত ভগবান নির্দেশ অনুযায়ী তার সারা জীবন বিতায় সে ক্রমশ এই প্রকার এক স্তরক আসে কি সে শরীর ত্যাগ কলাপরে ভগবান নিকটক ফে যা প্রত্যক্ষ ভাবে ভগবান সান্নিধ্য সেবা করা তো কোহল যদি সমস্ত কর্ম ভগবান তাই করা হো তাহলে শুভ অশুভ কর্ম সে মুক্তি পাই সে মুক্ত হইয ভগবান পাখে আসিপার মুক্ত অন্য কুণ সে কামনা না କେବଳ ଭଗବତ ସେବା ନିମିତ୍ତ ଯେ ଜୀବନ ଉତ୍ସର କରିଛନ୍ତି ସେ ବାସ୍ତବରେ ଜଣେ ସନ୍ନ୍ୟାସୀ ଅଟନ୍ତି ସେ ସନ୍ନ୍ୟାସୀ ସେ ଗୃହସ୍ଥ ହଉ ବାନପ୍ରସ୍ଥ ହଉ ଗିରସ୍ଥ ହଉ ସେ ଯଦି ସବୁବେଳେ ଭଗବାନଙ୍କର ସେବାରେ ଲାଗିଲା ଅନ୍ୟ କୌଣସି କାମନା ବାସନ ନ ରଖିକି ତାହେଲେ ସେ ସନ୍ନ୍ୟାସୀ ସନ୍ନ୍ୟାସୀ ହେଇକି ସେ ବୋଉ କାମନା ବାସନରେ ରହିଛି ବହୁତ ଧନ୍ଦାର ଅଛି ହଁ लाभ पूजा प्रतिष्ठा महंत हा यब सब ये कर पूजा प्रतिष्ठा पायब सन्यास हूत तो कमन तो बसना लोकवान सम्मान तो करेंगे भगवान पूजा करवे भगवान दक्षिणा देवे हाँ मत अनेक लोग जानवे समस्त प्रधान है कि भी, आ, तो सन्यासन्यास नुह गृहस्थ हो তার কিছু কামনা বাবল ভগবান সেবা নাই পড়েছে এই প্রকার ব্যক্তি সর্বদা নিজক ভগবান সেবক বলে ভাব যাব না কে তাম বাং মনে সে ভগবান কথা শ্রবণ কীর্তন তার কায় নিযুক্ত করেছে ভাবে সেটা নিজকু ভগবান শাশ্বত সেবক বলে বুঝি পগবান পরম ইচ্ছা উপরে হি সে নির্ভর করছে যা তার জীবন আসুচি ভালো হো মন্দ হোক গ্রহণ করুচি হচ্ছে এটা ভগবান ইচ্ছা ভগবান ইচ্ছা অনুসারিত আমি চলবা জীবন কু বিতবা ଭଗବାନଙ୍କ ଇଚ୍ଛା ଅନୁସାରେ ଜୀବନରେ ଯାହା ଆସୁଛି ତାକୁ ସମ୍ମୁଖୀନ ହବା ତାହେଲେ କଣ କରିବା ସମସ୍ତ ବାଧାବିଘ୍ନକୁ ଅତିକ୍ରମ କରିକି ଆମେ ଭଗବାନଙ୍କ ପହଞ୍ଚି ପାରିବା ଭଗବାନଙ୍କର ଭକ୍ତ ହବା ମାନେ ହଉଛି ଭଗବାନଙ୍କର ଇଚ୍ଛା ସାଙ୍ଗରେ ମୋର ଇଚ୍ଛାକୁ ମିଳେଇବା ଏଟା ଯୋଉ ଭଗବାନ ସାଙ୍ଗରେ ଏକ ହେଇଯିବା ଜ୍ଞାନୀ ମାନେ କୁଛନ୍ତି ଭଗବାନଙ୍କ ସାଙ୍ଗରେ ଏକ ହେଇଯିବୁ ভক্ত মানি ভগবান সঙ্গে এক হইযানী মান ভগবান সঙ্গে এক হইয হইয ধারণা তাক্ত মানে এ হচ্ছে কিন্তু না ভগবান ইচ্ছা মোরে ইচ্ছা এক বা চলে ভগবান ইচ্ছা অনুসারে তো কিন্তু আমি ভেবে বিদ্রোহী আমার তোমার ইচ্ছা অনুসারে কিন্তু মো ইচ্ছা অনুসারে হব মো ইচ্ছা অনুসারে হব আমি অনেক ইচ্ছা করিবা সব ইচ্ছার ইচ্ছা পূরণ হব ইা ভগবান ইচ্ছা সাংরে মেলা সেগুলো পূরণ হব সব ইচ্ছা পূরণ হব তে সমস্ত ভক্ত মানে যা করতে তাহলে শ্রীকৃষ্ণ উদ্দেশ্যের হি করতে সে যা ভগবান এই ধারণার বশবর্তী হই করতে ভগবান মন্দির নির্মাণ হব ভগবান সংস্থা চলাইব ভগবান নাম প্রচার হব সব কিছু ভগবান ম্যানেজমেন্ট করছেন ভগবান করছেন ভগবান মন্দির সুরক্ষা করছেন যা কিছু করছি से मु भगवान कर चेतन रहीकिगवान से सकाम कर्म प्रति ध्यान, ध्यान कर्म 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 दियंत ना बेदित करते ना से सकाम वर्णाश्रम बेद वर्णित कर्मकांड कांड यार ऊर्धर जाते दिन समस्त सह वर्णाश्रम पालन करने पड़े वेद वर्णित कर्मकांड को कर्म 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 ପାଳନ କରିବାକୁ ପଡେ କିନ୍ତୁ ସେଟାକୁ ଅତିକ୍ରମ କରିବାକୁ ପଡ଼ିବ ବିଷୟ ତ୍ରୈଗୂର୍ଣ୍ଣ ବିଷୟାବଧା ନିଷ୍ଠୁ ଭବାର୍ଜୁନ ଭଗବାନ କୃଷ୍ଣ ଅର୍ଜୁନ କହିଲେ ତ ସାଧାରଣ ଲୋକ ପକ୍ଷରେ ବେଦ ବର୍ଣ୍ଣିତ କର୍ତ୍ତବ୍ୟ ପାଳନ କରିବା ଉଚିତ ସାଧାରଣ ଲୋକ ଯୋଉମାନେ ସେମାନେ ଭଲ କରିବେ ହଁ ଶୁଦ୍ଧ ଭକ୍ତ ଯିଏକି ସର୍ବଦା ସମ୍ପୂର୍ଣ୍ଣ ରୂପରେ ଭଗବତ ସେବାରେ ନିଯୁକ୍ତ বেলে বেড়ে যদিও একে জনা পড়ে যে সে যে বেদ বর্ণিত কর্তৃব্য দূরে যাচ্ছে বাস্তবে তা সত্য কর্মকান্ড কানুনি বেদবিহিত কর্ম করুনি সেটা আপাত দৃষ্টিতে মনে হব কিন্তু বেদর যে মুখ্য উদ্দেশ্য বেদান্তেদ এবার সে বুঝি পেছে বেদর আসল অসল প্রতি বিষয়বস্তু কৃষ্ণ সে তা পাখে আত্মসমর্পণ করে তা সে তার কর্তব্য তো দূরে যায়নি যদিও মনে হু বাহারক সে তার কর্তব্য দূরে সেটা ঠিক নয় তেমন বৈষ্ণব আচার্য মানে এপরি বুদ্ধিমান ব্যক্তি মধ্যে शुद्ध भक्त कार्यकलाप कौशल को बुझिपरि शुद्ध भक्त मानक कार्यकला बुझा मुस्किल जो कहा वैष्णव क्रिया मुद्रा विज्ञान जाना विज्ञान व्यक्ति मान भी हाँ बहु बुद्धिमान व्यक्ति मान भी शुद्ध भक्त मानक कार्यकलाप को बुझिपारे निंदा करोचना करेंगे स्वाभाविक ভক্ত ভগবান নিবিষ্ট তার কর্তব্য কর্ম সাধারণ করছি সেই সমস্ত নিন্দা এই সমস্ত সমালোচনার সে ব্রত হুয়ি বিক্রত সে জানি পড়ে নিতে ভুট বই করে নি সে নিষ্ঠা সহকারে ভগবান সেবা করে দেয় এনিত হয়েছি বাক্য ক্রিয়া মুদ্রা বিজ্ঞ না বুঝ তার না বিজ্ঞান সেপরি চৈতন্য চরিতাম তেইশ অধ্যায় উনচল্লিশ নম্বরে তার মানে তার বাক্য ক্রিয়া মুদ্রা না বুঝা এইপরি যে ব্যক্তি সর্বদা ভগবত সেবার নিযুক্ত কিংবা চিন্তা করছে ভগবান ভালো ভাবার সে করবে সেই ব্যক্তি বর্তমান অবস্থার ভবিষ্যত সম্পূর্ণ রূপে মুক্ত হলে বুঝতে হবে ভবিষ্যতের মুক্ত হব তাহলে সে এবার মুক্ত জীবন মুক্ত সৌচ্চতে ক না সে সব ভগবান সেবার যুক্ত হয়েছি কিন্তু ভগবান সেবা ভালো ভাবে হব কিন্তু ভগবান বাণী প্রচার হব সেই চিন্তা রহবা কুড়ি সে কমছে না জীবন মুক্ত সমুত বর্তমান ভবিষ্যত তার ভগবান নিকটক ফে বা শাশ্বত গৃহ ପରମଧାମକୁ ଫେରିଯିବା ନିଶ୍ଚିତ ଅଟେ ସେପରି ଶ୍ରୀକୃଷ୍ଣ ସମସ୍ତ ପ୍ରକାର ସମାଲୋଚନାର ଊର୍ଦ୍ଧ୍ୱରେ ଠିକ ସେଇପରି ସେ ବ୍ୟକ୍ତି ମାନେ ଯେ ଶୁଦ୍ଧ ଭକ୍ତ ଯେ ବ୍ୟକ୍ତି ସେ ସମସ୍ତ ପ୍ରକାର ଭୌତିକ ସମାଲୋଚନାର ଊର୍ଦ୍ଧ୍ୱରେ ଏଇ ଭାବରେ ଆଜି କା ଆଜିର ଏ ଶ୍ଳୋକର ତାତ୍ପର୍ଯ୍ୟ ସମାପ୍ତ ହେଲା ହରେ କୃଷ୍ଣ ହରେ କୃଷ୍ଣ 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 ହରେ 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 ରାମ ହରେ ରାମ राम राम हरे